অনেকেই দেখি পীরের দরবারে টাকা চাল গরু ছাগল ইত্যাদি নিয়ে যায় আর বলে এটাই বড় ইবাদত এটাই নাকি কবরে যাবে এসব দিতে অস্বীকার করলে আরো বলে ইমান নাই কাফের দয়া করে মাজার বোজার সম্পর্কে আলোচনা করেন আলোচনা করার খুব বেশি সুযোগ নেই ভাই মাজারে খো যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জা করতে গাঞ্জা কিনতে সুবিধা হবে কারণ মাজারে সাধারণত মাজারের আশেপাশে থাকবেন বেশিরভাগ গাঞ্জুটি থাকে অতএব এখানে যত বেশি টাকা পয়সা দিবেন তত বেশি গাঞ্জটিদের গাঞ্জা কিনতে কি হবে এই যে মিরপুরের মাজার আছে এবং গুরিস্তান মাজার আছে এই মাজারের টাকা আমি যতটুকু জানি যদি ভুল না জানে থাকি সরকারিভাবে এটা কালেকশন করে নিয়ে যাওয়া হয় তালা মারা আছে গাঞ্জটিরা আশেপাশে ঘুর করে করে নিতে পারে না কারণ তালা মারা আছে গুরিস্তান মাজারে গেছেন কখনো গোলাপশাহ মাজার দেখবেন যে তালা মারা থাকে চারপাশে গ্লাস আছে টাকা ফেলানোর সিস্টেম আছে মাগার নেওয়ার সিস্টেম ওই চাবিওয়ালার কাছে যার কারণে আশেপাশে ওই পাগলা পাগলামি ছাগলামি করা যারা আছে এই বেচারা চায় চায় দেখে ওখান থেকে টাকাটা নিতে পারে না তাও তো ভালো যে অন্তত গাঁজা কেনার সুবিধা পায় না মনে রাখবেন আপনি আল্লাহকে খুশি করার জন্য গরিব মানুষকে দান করবেন ওই মাজারে দান করার কোন নির্দেশ কোরআন হাদিসে বলা হয় নাই বরং সেখানে মানত করলে गुना হবে এটা মানত করার কোন জায়গা না মানত করতে হবে সঠিক এবং সদ্য সঠিক এবং শুদ্ধ পদ্ধতিতে নবী কির সাল্লা সাল্লাম যে বলেছেন সেভাবে মাজারে কেন দান করবেন আমি ধরে নিলাম কবরে যিনি সাহিত্য আছেন লোকটা আল্লাহ রুল্লি ছিলেন নেককার ছিলেন বুজুর্গ ছিলেন মানলাম তো বুজুর্গ যদি থাকে তাহলে আপনি মাজারে টাকা দিলে কি উনি পাবে উনি পা তো দূরের কথা বেশিরভাগ ক্ষেত্রে ওনার পরিবার পরিজন ওনার আত্মীয় স্বজনরাও পাবে না পাবে কারা ওই মাজারের যারা গাঞ্জুটি আছে তারা তাহলে সেক্ষেত্রে কোন মুসলমান জেনে শুনে এই সমস্ত জায়গায় টাকা পয়সা দিতে পারে আপনি দান করার জন্য টাকা খুঁজে পাচ্ছেন না ওই মাজার থেকে বাইর হইলে রাস্তা দেখবেন বহু গরিব মানুষ দাঁড়ায় আছে বসে আছে আপনি তাদেরকে দান করেন ইসলাম আমাদেরকে সেটা করতে বলেছে বাইরে আমার অতএব যদি কোনো পিসাব এরকম ফতুয়া দিয়ে থাকে তাহলে এটা তার বিজনেস এটা তার কি বিজনেস সে পিস বলতেছে যে আমার মরিদরা তোমরা এ সমস্ত দুনিয়া টুনিয়া সব ছেড়ে দাও সবগুলো ছেড়ে দাও দুনিয়া ছেড়ে দাও কারণ এটা আমার দরকার বুঝতে পারছেন যদি এরকম কোনো ফতোয়া কোন পিস দেয় যে পিসাবের মাজারে টাকা না দেওয়াটাই বলো ইবাদত তাহলে সে ভণ্ড এ ব্যাপারে কোনো সন্দেহ আল্লাহ তালা দান কোথায় করবো আমাদেরকে বলেন নাই

তাহলে বোঝা গেল এই সমস্ত জায়গায় দান করার কোন নির্দেশ কোন নাই বরং কারণে কি হতে পারে গুনা হতে পারে যে প্রাণী খাওয়া হালাল ওই প্রাণী অ্যাক্সিডেন্ট হলে জবাই করা কি ঠিক হবে যেহেতু প্রাণীটির মৃত্যু মৃত অবস্থা অনেক জায়গায় এমনটা করা হয় কোন প্রাণী অ্যাক্সিডেন্ট করে মরণাপন্ন অবস্থা হয়ে গেছে এখনো রু আছে তাহলে ওইটা জবাই করে খাওয়া যাবে ওইটা জবাই করে খাওয়া যেহেতু তার মধ্যে কি আছে প্রাণ আছে আর যদি মারা যায় তাহলে এরপরে আর জবাই করলে এটা খাওয়া যাবে অনেক জায়গায় এরকম মরা গরু এটা চামড়া ছিলে হয়তো বিসমুল্লাহ বলে আল্লাহ আকবর বলে মানুষকে খাওয়ায় অনেক হোটেলে আসে না পত্রিকা অনেক সময় আসে তো সেটা কিন্তু হারাম হবে কারণ আল্লাহ তালা কোরআন কালিম স্পষ্ট বলেছেন হরিমা আলাই কুমল মাই তেতু মৃত যে কোনো প্রাণী খাওয়াল্লা তা আমার জন্য হারাম করেছেন পুকুরের পানিতে ফরজ গোসল করলে কোন কোন বিষয়ে সতর্ক থাকতে হবে যেহেতু বীর্য নাপাক জিনিস দেখুন পুকুরের পানিতে গোসল করতে গেলে নাপাক জিনিস সেখানে ধোয়া হতেই পারে এতে অসুবিধা নেই যদি পুকুর বড় হয় তাহলে সেক্ষেত্রে এই বড় পুকুরের মধ্যে নাপাক পড়লে ওই পানিগুলো নাপাক হবে না হ্যাঁ কোথাও যদি নাপাক ভেসে থাকতে দেখা যায় তাহলে ওই নাপাকের আশেপাশের পানিটা নাপাক থাকবে কিন্তু পুরো পুকুরের পানি নাপাক হবে যেহেতু বড় পুকুর যদি এভাবে বেশি পানিতে নাপাক পড়লে সব পানি নাপাক হয়ে যায় তাহলে নদী সমুদ্র আর পাক থাকতো না এবং এটা সম্ভব না উসাহা মানুষকে আল্লাহ সাধ্যের বাইরে কোনো কিছু করার জন্য চাপিয়ে দেন না